আজকে আমাদের এখানে নতুন পুকুরে আমি একবার গিয়েছিলাম, সেখানে মৎস্য মেলা হচ্ছে। পিকুকে ফোন দিয়েছিলাম, ফোনটা নিয়ে গিয়েছিল, সেখান থেকে ভিডিও করে আনছে। আশা করি তোমাদের মাছের ভিডিওটা খুব ভালো লাগবে। বড় বড় কাতলা মাছ আছে তিরিশ কিলো, তারপরে তোমাদের গেড়ি খাওয়া মাছ বলে মিলাল কাপ, ওটাও পঁয়ত্রিশ কিলো। আরও অনেক মাছ আছে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
কিন্তু চাষকে শুধু চাষের সঙ্গে যখন এটা শিল্প জুড়ে গেল, অবশ্যই সেটা ব্যবসায় ভিত্তিক চাষ, এটা শখের চাষ নয়। সেই জায়গায় কিন্তু আমরা কি করে এখান থেকে মুনাফা লাভ করতে পারি সেটাই কিন্তু আমাদের বিবেচনার বিষয়।
এবার দেখা যাবে।
এখানে বিভিন্ন রকম প্রযুক্তি এসেছে, সেই প্রযুক্তির বিরাট একটা প্রযুক্তি হচ্ছে, আলোচনা হয়েছিল যে মাইক্রো কিছু আগে আমাদের পূর্ববর্তী বক্তা মানববাবু এটা বলেছেন যে সত্যি আজকে যদি আমাদের এই
হ্যালো, মৎস্য মেলা আছি, ভিডিও কল করুন দেখ।
মাছ দেখ
ঠিক আছে, আজকে যদি মাছকে আমরা এই ব্যবসায় বৃদ্ধি করতে চাই, তাহলে ব্যবসায় কত সেটাকে আমাদের ভাবতে হবে।
একটা মাছ মরিস, একটা একটা মাছ, একটা মরিস।
আমাদের একটা স্বতন্ত্র যে চাষের যেটা
ওই দুটাই কেটে দিয়ে যাবে।
সব মরে গেছে বড় বড়।
पूरा देखो। ये क्या मछली भाई, এটা কি মাছ গো?
এবার রুই মাছ
মজা আছে এই মাছ গ্যাস কাবেগা
এক।
তো আমি কেন আসছি ভিডিও করা।
সঠিকভাবে না জেনে আমরা সঠিক আমাদের মাছের নয়, তার আগে
কত কিলো? ওটা পনেরো কুড়ি কিলো মাছ আছে। আর চা খাবি তো খেলে চুপ কর না
নিজেদের বসতি স্থলে বেশিরভাগটা বসতি করে গিয়ে
আর মাছ নেই, চুপ কর।
সঠিক সেখানে
যা আছে পাশে আছে, দাঁড়া।
তাহলে তা যদি না হয় উনার ধারণাতে দেওয়া সে নিশ্চয় একটা ভুল পথে যাবে। আমি অনেকগুলো কথা বলি, এই মাছের চাষে মূলত যেটা হয় অ্যামোনিয়ার সমস্যা। অ্যামোনিয়ার সমস্যাতে সেখানে মাছ যেটা অ্যামোনিয়ার সমস্যা থাকবে, কেন মাছ সবসময় অ্যামোনিয়াটাকে নির্গত করে। সে অ্যামোনিয়া নির্গত যখন করছে অ্যামোনিয়ার সমস্যা হবে। এটা এবারে যখন আমাদের আগের দিনে বাপ ঠাকুরদের আমল থেকে মাছ চাষ, যেটা আমাদের প্রথাগত মাছ চাষ, সেই জায়গাটাতে অ্যামোনিয়া তাহলে কি করে সেটাকে ঠিকঠাক হতো।
আর মাছ নেই, চুপ কর।
আমাদের যদি আজ থেকে পঞ্চাশ ষাট বছর পিছিয়ে যায়, আপনারাও সে দেখা যেত মাটি ঘাটে আমরা পায়খানা করতাম, কিন্তু সেই পায়খানা এখন আর করতে হবে না।
আর মাছ এখানে আবার কি আছে? চল
এখন দেখা যাচ্ছে জনসংখ্যা বেড়ে গেছে, প্রতিটি
আর মাছ
বড় শহরে একদিনের জন্য বলা যায় যে টয়লেট বাথরুম বন্ধ করে রাখা হয়। পঞ্চাশ ষাট বছর আগে যেভাবে ধারণা ছিল সেইভাবে আপনারা পায়খানা করতেন।
আর মাছ
তাহলে মাছের চাষে এখানে কি সম্বন্ধ?
এ বেকার, ঠিক আছে।
মাছের সংখ্যাটা আমাদের প্রয়োজনের তুলনায় বাড়িয়ে দিই, কারণ একটা গ্রামে যা মানুষ ছিল, আমি একটা গ্রাম থেকে গেছি মেদিনীপুরের, অবিভক্ত মেদিনীপুর জেলায় আমার জন্ম, সেই জায়গায় একটা গ্রামে আমরা চারটে বাচ্চা ছিলাম, এখন সেই জায়গায় চারশো বাচ্চা হয়েছে।
তিন পিস মাছ। এদিকে চলে, এদিকে চলে গে। আবে ওদিকে আর নেই।
কৃষি জমি কমে গেছে, পুকুরের পরিমাণ কমে গেছে, তাই মাছকে আমাকে ঘন করে ছাড়তে হচ্ছে। এখন যেহেতু আমরা আমাদের যে স্যানিটারি সিস্টেমটা ডেভেলপ করেছি আমাদের পায়খানাটাকে ঠিকঠাক করে ম্যানেজ করার জন্য, তাই মাছের সেটাকে কি করে ম্যানেজ করা যায় সেটা কিন্তু আমাদের ভাবতে হবে।
পিকুর লোক আছে। হ্যাঁ হ্যাঁ
এবং যেটা বলছিলাম আবার ফিরে আসি, মাছ কিন্তু তাদের অ্যামোনিয়া সর্বদা নির্গত করে।
ইউটিউব ভাই।
তাই পুকুরের জলে যেটা মেন টক্সিক সাবস্টেন্স বা সব থেকে যেটা ক্ষতিকারক জিনিস সেটা হচ্ছে অ্যামোনিয়া। তার ভেতরে কিন্তু এই যে প্রোবায়োটিকের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু অন্যতম। অ্যাপ্লিকেশন করে এক বিশেষ পদ্ধতিতে এই যে অ্যামোনিয়া নাইট্রাইট নাইট্রেটকে আমরা শোধন করে।
বাল ভিডিওটা বানাতে পারবি? মনটা ছবি দেখ, ছবি দেখ। মোবাইল আয় গাড়ি দেখি না, এই মা দেখ
ওইগুলা।
ভিডিও বন্ধ করতো।
পিক্সেল ল্যাব ডাউনলোড করবি, থাম্বনেল একদম ভালো ভালো।
কাকলি দিন মতন করতে।
আমি দেখছি থাম্বনেল আচ্ছা ভালো করে দেবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাম মন্দির প্রতিষ্ঠা, রাম মন্দির যখন পূজা বাইশে জানুয়ারি সবাই মারা ঘরে ঘরে মারা ই জ্বালাবে, মোমবাতি জ্বালাবে।
দিল্লি দিল্লি নতুন রাম মন্দির
দিল্লি অযোধ্যা
মোদি তৈরি করছে।
মোদি তৈরি করছে কি মারা
সরকার টাকা
কার টাকায়? আচ্ছা সে বলে
ওই পটানা একটা বাজে ই করছে ছবি তুলবে বলে।
কি বলছি তো, বন্ধ কর বলছি।
মন্দিরটা যাচ্ছে তুলবো।
আর তার গার্লফ্রেন্ড চালায় রে।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধু বান্ধবী যারা আছে সবার সাথে শেয়ার করে দাও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। নমস্কার।